সঙ্গে চ্যালেঞ্জ করলো, তার খলিল ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলাইয়া দিল। একটা ঠ্যাং ভাঙ্গা মশা আমার মাওলার মাথার মস্তকে ঢুকাইয়া এমন ভাবে জ্বালা পড়া শুরু করলো, আশ্রাইয়া পাশরাইয়া চেঁচা পাশা করিয়া মাথা মারছে। বাবারে সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, মাওলার বেহেশতে যাবে না, দুনিয়া বেহেশত তৈরি করলো। বেহেশত কমপ্লিট দলে বলে যখন দেখতে গেল, যাইয়ে দেখে বেহেশতের দরজায় বুড়া দাঁড়াইয়া রইছে। এ বুড়া কে? বুড়া ডাক দিয়ে বলে, সাদ্দাদ, আমি আজরাইল আসছি তোর জান কবজ করতে। আরে সাদ্দাদ ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, বড় শখ করে বেহেশত তৈরি করছি, একটা নজর দেখার সুযোগ দাও। আজরাইল ডাক দিয়ে বলে, ওরে খাবিস, আমার মাওলার নেমাত ভোগ করিয়া দুনিয়ায় বাচ্চা ছিলি। ও দুনিয়াদার পাগল আমার বাবারা, একটু মাঝে মধ্যে মুরাকাবা করো, তারপর কবরে রওনা করো বাবা। তুমি আর আমি যে দুনিয়ায় বাইচে আছি, সমস্ত নেমাত ভোগ করি কার? একদিন ওকে চিন্তা করিয়া দেখছো বাবারে, তুমি আর আমি ভাত চাউল বের করিয়া ভাত পাক করিয়া খাইলাম, ধানের ভিতর থেকে চাউল বের করলাম, এই চাউল নেমাত কার? তামাম দুনিয়ার সমস্ত শক্তি একাত্রিত হইয়া আমার মাওলার নেমাত একটা চাউলের মতো নেমাত বানাইতে পারবে না কিরে বাবা? এই চাউল নেমাত আমার মাওলার। আল্লাহু আকবার, পানির ভিতর থেকে মাছ উঠাইয়া পাক করে খাইলাম, তাও আবার কত রঙের ঢঙ্গের স্বাদ লাগাইল। আখারে ইলিশ মাছের পেটের মাছের এক মজা, পিঠের মাছের এক মজা, লেজের মাছের এক মজা, মাথার মাছের এক মজা। এই মজা কে লাগাইল? এই নেমাত ভোগ করলাম আমার মাওলার। গাছের থেকে ফল পাইরা খাইলাম, নেমাত আমার মাওলার। গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া পান করলাম, নেমাত আমার মাওলার। বাবারে, গাভীর রক্তের রং লাল, গোবরের রং কালো, প্রস্রাবের রং অন্য ধরনের। এর ভিতর থেকে সাদা দবদবে দুধ কে বের করলো? যেই দুধের ভিতরে একটু রক্তের রঙ নাই, গোবরের গন্ধ নাই, প্রস্রাবের কোনো ঘ্রাণ নাই, এই নেমাত আমার মাওলার। ও আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ও কবরের যাত্রী আমার বাবারা, পর্দালে মা বোনেরা, মনকে বুঝাও রে মন, চক্ষু দিয়া তুমি আর আমি দেখতেছি নেমাত আমার মাওলার। একটু আগে এক আল্লাহর বান্দা দেখা করলো, আমার মাওলাকে চক্ষু দান করে নাই।
কত জায়গায় হাত পাইতে কান্দে, হুজুর একটা পয়সা দান, চাউল কিনবো, ভাত পাক করিয়া খাবো। আরে আমার মাওলা ইচ্ছা করলে তোমাকে আমাকেও তো চক্ষু না দিয়া অন্ধ করিয়া বানাইতে পারত। এই চক্ষু দিল নেয়ামত আমার মাওলার, জবান দিয়া কথা বলি নেয়ামত আমার মাওলার। একটু আগে একটা লোক আমার সামনে নিয়ে বলে, হুজুর কথা বলতে পারে না। আরে আমার মাওলা ইচ্ছা করলে আমাকে তোমাকে তো বোবা করিয়াও পাঠাইতে পারত। ও নেমো খারামের দলের, ও আল্লাহর বান্দারা, ও ধনী আমার বাবারা, ও ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, ও টাকা পয়সার গরম মালিক আমার বাবারা, একটু মাঝে মধ্যে মোরাকাবা করো। তাফাক্কুরু সাআতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া ফি রায়াতিন সাবঈনা ওয়া ফি রায়াতিন সামানিনা সানা। যে আল্লাহর মাখলুকাত সম্পর্কে এক সময় একটা ঘন্টা চিন্তা করতে পারবে, আমল নামার ভিতরে 60 বছর নফল ইবাদতের সওয়াব জমা হয়ে যাবে। অন্য রায়াতের ভিতরে 70 বছর নফল ইবাদতের সওয়াব জমা হবে, অন্য রায়াতের ভিতরে 80 বছর নফল ইবাদতের সওয়াব জমা হয়ে যাবে। কারণ বান্দাবান্দি যখন মাওলার মাখলুকাত সম্পর্কে চিন্তা করবে, ওই মাখলুকাতের খালেকের পরিচয় আইসা যায়। আল্লাহ আল্লাহ যেন কোন এক আল্লাহর ওলি বলছিলেন, বর্গে দারাখতা সবজে দর নজরে হুশিয়ার হারওয়ারাতে দফতুরিস মারেফাতে কিরদেগার। মাবুদ, আমি একটা গাছের পাতার দিকে চাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। এই গাছের পাতাটা এত সুন্দরভাবে কে তৈরি করলো? আমি সূর্যের দিকে তাকাইয়া দেখি দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্যটা, কোনো খুঁটি নাই, খাম্বা নাই, কোন রশি নাই, সূর্যটা কে ঝুলাইয়া রাখলো? এই খালেকের পরিচয় আস্তে আস্তে আইসা যায়। ও আল্লাহর বান্দারা, ও পর্দালে মা বোনেরা, তোমার শরীরের মধ্যে বিভিন্ন জায়গায় গোশত আমার মাওলা দান করলো। পায়ের মধ্যে গোশত আছে, হাতের ভিতরে গোশত, পিঠ পেটের ভিতরে গোশত আছে। অন্য কোন গোশত কথা বলতে পারে না। তোমার আমার জিহ্বাও তো একটা গোশতের টুকরা, ওই গোশতের টুকরায় কথা বলে। আমার মাওলা তোমাকে আল্লামাহুল বায়ান, আমার মাওলা তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলো। বাবারে, এই নেয়ামত আমার মাওলার। আহারে, তোমার আমার ব্রেন দান করলো আমার মাওলার। কত বড় লোকরা অনেক সময় সন্তানদেরকে নিয়ে আমার সামনে নিয়ে আসে, হুজুর এই সন্তানটা ভালো মন্দ কিছু বোঝে না, হুজুর ওর জন্য একটু দোয়া করে। তখন তাকাই আফসোস করে, আমার মাওলা ইচ্ছা করলে আমাকে তো এরকম, আল্লাহু আকবার, আমার মাওলা এরকম তো বোকা তোমাকে আমাকে তৈরি করতে পারত। আমার মাওলা তোমাকে আমাকে ব্রেন দান করলো, এই নেয়ামত আমার মাওলার। তুমি আর আমি শ্বাস টানলাম এবং ছাড়লাম, এই নেয়ামত আমার মাওলার। বাবারে, আমার মাওলা যদি 5 মিনিটের জন্য বাতাস বন্ধ করে, তামাম দুনিয়ার সমস্ত বড় মেয়ার বড় মেয়াগিরি থাকবে না, প্রেসিডেন্টের প্রেসিডেন্টগিরি থাকবে না, পীরের পীরগিরি আর থাকবে না। বাবারে, ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষমতার থাকবে না। এই নেয়ামত দান করল আমার মাওলা। আজরাইল ডাক দিয়ে বলো, রে খবিস, আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ করলি, আমার মাওলার হুকুম মানু নাই, আমার মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করে বেহেশত তৈরি করছো, আমার মাওলার হুকুম হয়ে গেছে তোকে ধরিয়ে নেওয়ার জন্য। আর এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। আস্তে রুহটা টান দিয়া নিয়ে গেল, ধরটা জমিনের ভিতরে পইরা রইল। ও কবরের যাত্রী আমার বাবারা, ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটু মাঝে মধ্যে একটু মোরাকাবা করো বাবা। তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন হইল বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ। তামাম দুনিয়ার রাজত্ব করার পরে ইন্তেকালের আগে ওসিয়াত করলো, আমার মৌতের পরে আমাকে গোসল করাইয়া, কাপড় পরাইয়া, খাটের মধ্যে উঠাইয়া, হাত দুইটা একটু বাহিরে রাখিয়া শহরটা ঘুরাইয়া তারপর নিয়ে মাটিতে দাফন করিও। তিনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে গোসল করাইয়া, কাপড় পরাইয়া খাটের মধ্যে উঠাইল, হাত দুইটা এরকম মরা মানুষ পাইতে রইছে। বাবারে যখন শহর ঘুরাইল, যারা বোঝে না তারা বলল, দেখছো বাদশা আমাদের এবং মেলো, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলো, বোকার দলেরা তোমরা বোঝো নাই, বাদশাহ ইন্তেকালের আগে ওসিয়াত করছিল মরার পর হাত বাহিরে রেখে ঘুরাইয়া দাফন করার জন্য। তিনি তামাম দুনিয়ার মানুষ বোঝাতে চাইছেন, তামাম দুনিয়ার মানুষেরা আমি বাদশা সেকান্দারের মতোই এত বড় বাদশা দ্বিতীয় মনে আর কেউ হইতে পারবি না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত দিয়ে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। ও মুসাফির বন্ধ গাঠুরি বহুদূর ঠিকানা, আজ भी জানা কাল भी জানা কবর আখের ঠিকানা। ও কবরের যাত্রী আমার বাবারা, ও পরগালে মা বোনেরা, মনে করছো ধরাকে সরা জ্ঞান মনে করো না, কিন্তু বাবা একটু মাঝে মধ্যে একটু মোরাকাবা করো, তারপর কবরে রওনা করো। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি, আগের যুগে বাদশাদের বড় বাবারের সম্মান ছিল, বড় ক্ষমতা ছিল। মুসাফির পথিক বাদশার দরবারে যাইয়া বলল, বাদশাহ আপনার এই মুসাফির খানা আমি একটু থাকতে চাই। বাদশাহ বলল, ও বোকা, এইটা কিন্তু মুসাফির খানা না, এইটা হলো আমার স্থায়ী বাড়ি, এটা রাজ সিংহাসন, আর এখানে যেখানে মানুষ। তখন মুসাফির বলল, বাদশাহ স্থায়ী বাড়ি কাকে বলে আর মুসাফির খানা কাকে বলে? তখন বাদশাহ পরিচয় দেয়, বাড়ির দরজায় ঘর দেখছো? দেখছি, ওইটা হইল মুসাফির খানা। কলে ওইটার পরিচয় কি? কলে পথিক চলতেছে, অস্থায়ীভাবে রাত্রি যাপন করলো, আবার ভোরে উঠতে তার গন্তব্যস্থলে চইলা গেল, এরকম ভাবে অস্থায়ীভাবে আসে যায়, একে বলা হয় মুসাফির খানা। কলে বাদশা স্থায়ী বাড়ি কাকে বলে? কলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। তখন মুসাফির প্রশ্ন করলো, হুজুর তাহলে দুনিয়া সৃষ্টির পর থেকে মনে হয় আপনি এই বাড়িতেই আছেন। কলে ওরে বোকা মুসাফির, না, আমার আগে ছিল আমার আব্বা। কলে আপনার আব্বা কোথায়? কলে কবরে। কলে হুজুর আপনার আব্বা কি আসবে না? কলে ওরে পাগল মুসাফির, একবার যদি মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায় আর কোনদিন আসে না। মুসাফির বলে, হুজুর আপনার আব্বার আগে কে ছিল? কলে আমার দাদা। সে কোথায়? কলে কবরে। কলে সেও কি আসবে না? না, কলে সেও আসবে না। কলে হুজুর আপনার দাদার আগে? কলে তালই কই? কলে সেও কবরে। কলে আসবে না? না, কলে না আসবে না। কলে হুজুর আপনি মনে হয় চিরজীবন দুনিয়ায় থাকবেন। তখন বাদশা ডাক দিয়ে বলে, মুসাফির মানুষ মরণশীল, আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব। করে বাদশাহ, আপনিও কি আর কোনোদিন আসবেন না? করে না, আমিও আর কোনোদিন আসবো না। তখন মুসাফির বলে, ও বাদশাহ, তুমি আমাকে বলছো বোকা পাগল, আসলে বড় বোকা তো তুমি। ও বাদশাহ, তোমার বাড়ির দরজায় মুসাফির খানা থেকে মানুষ একবার চইলা গেলে আবার এসে থাকতে পারে, কিন্তু তোমার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হইয়া যায় আর কোনদিন আসে না। মুসাফির হাম এহা সব হয় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। ও কবরের যাত্রীরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে বাদশার খেয়াল ঘুরিয়া গেল, আমি কোন বাদশাহের পিছনে পড়লাম, আমি কোন সম্পদের পিছনে পড়লাম, আমি কোন অট্টালিকার পিছনে পড়লাম, এ তো দেখতে না দেখতে শেষ হইয়া গেল। এই চিন্তা করে বাদশাহী ছাইরা এমন বাদশাহী তালাশ করে বের করলো। একদিন নদীর কিনারে বসিয়া সেরা খাতা ছিলায়, মন্ত্রী পাশ দিয়া যায় আর ডাক দিয়ে বলে, বাদশাহ, বাদশাহী ছেড়ে আপনি কি পাইলেন? বলে, ও মন্ত্রী, আমি যে সম্পদ পাইছি, দুনিয়ার কোন বাদশা যদি জানত সমস্ত শক্তি ব্যয় করে এই সম্পদ ছিনাই নেওয়ার চেষ্টা করত। বলে, কি সম্পদ আপনি পাইলেন? হাতের ভিতরে সুচ ছিল, ফিক্কা নদীতে ফালাইয়া দিল। ফালাই দিয়ে ডাক দিয়ে বলো, নদীর মাছ, আমার সুইচটা উঠাইয়া দাও। মাছ মুখের ভিতরে সুইচ নিয়ে হাজির হইয়া গেল। বলে, দেখো আমি কি বাদশাহী পাইলাম। বাবার সাহেব কেরামদের জামাত দাওয়াতের জন্য দিনের এলাকার ভিতরে যাওয়ার পরে দাওয়াত তো শুনলই না, এমনকি তাদের বসার জায়গাও দিল না। এখন রাত্রি কোথায় যাপন করবে? আমির সিদ্ধান্ত দিল জঙ্গলের ভিতরে বসবাস করবে রাত্রে। বাবারে, যখন নাকি দলে দলে জঙ্গলে সাহাবায়ে কেরামদের জামাত ঢুকতেছে, এলাকার বেঈমান বদমাইশের দলেরা ওরা টিটকারি মারি, দেখছো শুনছি মুসলমান পাগলের দল, আসলেই তো পাগল। আরে জঙ্গলের ভিতরে বাঘ সিংহের কোনো অভাব নাই, একজনকে আর তালাশ করে ভরে যান তো পাওয়া যাবে না। বাবারে দলে যখন ঢুকলো, আমির দাঁড়াইয়া বনের পশু পাখিকে লক্ষ্য করিয়া বক্তব্য ওয়াজ করতে আছে, ও বনের পশু পাখিরা, আমরা নবীর একদল সাহাবায়ে কেরামরা, আমরা আজকে রাত্রি এই জঙ্গলে বসবাস করতে চাই, তোমরা এখান থেকে সরিয়া যাও। বলার সঙ্গে সঙ্গে বাঘ তার বাচ্চা নিয়ে দৌড় শুরু করলো, সিংহ তার মুখের ভিতরে বাচ্চা নিয়ে দৌড় শুরু করলো।
গর্তের ভিতরে সাপ উঠতে দৌড় শুরু করলো, এমনকি পিপিলিকা পর্যন্ত ওই জায়গায় একেবারে পরিষ্কার হইয়া গেল। বাবারে, আহারে, আরে পাগল হও তো মাওলার পাগল হও, আরে মহাব্বত করো তো আমার মাওলাকে মহাব্বত করো। যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য বাবারে আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবারে থানবী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতে করতে বললে ফেলো, ওরে মানুষ, আমি একটা কুত্তার চেয়েও খারাপ হইয়া গেছি। লোকেরা বলে, হুজুর আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? তিনি বলেন, অনেকে বাড়িতে কুকুর পালো, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না, আমরা গোশত খাইয়া হাড্ডি বাহিরে ফেলাই, মাছ খাইয়া কাটা বাহিরে ফেলাই, এই মাছ হাড্ডি খাইয়া কুকুর তার জীবনকে বাঁচায়। বাবারে, রাত্র যখন অন্ধকার হয়, মালিক যখন ঘুমাইয়া যায়, বাবারে মালিক ঘুমায়, কুকুর কিন্তু ঘুমায় না। কুকুর সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দেয়, মালিকের যেন ক্ষতি না হয়। ভোরবেলা দেখবা কুকুরের চক্ষু লাল হইয়া যায়। ওই সময় যদি মালিক কুকুরকে লাথি মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। ওরে নেমু খারাপ, আমি তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই, আমি তোর কোনো ভালো জিনিস খাইলাম না, আমি তোর বাড়িও পরিষ্কার রাখলাম হাড্ডি কাটা খাইয়া, তুই ঘুমাইলি, আমি কুকুর কিন্তু ঘুমাই না। সারা রাত্র আমি তোর বাড়ি পাহারা দিলাম, তোর জন্য কোনো ক্ষতি না হয়। এরপরে তুই আমাকে মারো, তোকে আমি কামড়াইয়া রাখবো না। কিন্তু কুকুর কিন্তু তা করে না। কুকুর কিন্তু লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া কান্দুরে একটু নিচের দিকে নামাইয়া মুখটা একটু ব্যাখ্যা কইরা চক্ষুদের বুঝু বুঝু মালিকের দিকে তাকাইয়া করুণ সুরে গেউ গেউ কইরা ডাকে। মনে হয় যেন কুকুর বলতেছে, মালিক, ও মালিক, তুমি আমাকে মাফ করিয়া দাও, তুমি আমাকে মাইরো না। থানবী রহমতুল্লাহ বলো, ওরে মানুষ, কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম না।
এই জন্য আমি একটা কুকুরের চোখ খারাপ হয়ে গেছি। ও আল্লাহর বান্দারা, ও কবরের যাত্রীরা, বাবারে কবরে কি সম্বল নিয়ে রওনা করলা? মন কি বুঝো রে মন, কবরে কিন্তু প্রশ্ন তিনটা, জোরে বলো কোনটা কয়টা? প্রথম নম্বর প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে। বাবারে এক শ্রেণী আমার বাবার আছে, পর্দা আলে মা বোনেরা আছে, তারা মনে করে বিএনপি যদি ক্ষমতা না আসে বাঁচবো না, কেউ মনে করে আওয়ামী লীগ যদি ক্ষমতা না আসে বাঁচবো না, কেউ মনে করে জাতীয় পার্টি যদি ক্ষমতা না আসে বাঁচবো না, কেউ মনে করে চাকরি যদি না থাকে বাঁচবো না, কেউ মনে করে ব্যবসা যদি না থাকে বাঁচবো না। ওদিকে ইমান নেওয়ার সময় পড়ছিল খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বাঁচান্না মালিক মারুন্না মালিক কে? এখন বাঁচান্না মালিক বিএনপি, মারুন্না মালিক আওয়ামী লীগ। আবার বাঁচান্না মালিক আওয়ামী লীগ, মারুন্না মালিক বিএনপি। আবার বাঁচান্না মালিক চাকরি থাকা, মারুন্না মালিক চাকরি না থাকা। এখন আমার মাওলা তো আর মালিক রইল না, সে তো আর বলতে পারবে না রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। প্রথম প্রশ্নে ফেল করল। দ্বিতীয় প্রশ্ন অমাদিনুকা, ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করবে, তুমি কোন ধর্ম অবলম্বী ছিলা? এক শ্রেণী আমার ভাইরা আছে, পর্দালে মা বোনেরা আছে, তাদের কাছে ইসলামের নিয়ম নীতি, আদর্শ, কালচার, সুরাত সিরাত, পোশাক আদিতে ভালো লাগে না। জোরে বলো কথা ঠিক না বে ঠিক? ও আমার বাজানেরা, পোশাকের ব্যাপারে কোনো গুরুত্ব আছে না নাই? মালিক কি বলছেন শোনো, লেবাসুত তাকওয়া যালিকা খায়র, পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। জোরে বলো কথা ঠিক না বে ঠিক? বাবারে, যার কাছে ইসলামের নিয়ম নীতি ভালো লাগে না, যার কাছে ইসলামের পোশাকাদি ভালো লাগে না, কারো কাছে ভালো লাগে ফ্রান্সের পোশাক, কারো কাছে ভালো লাগে লন্ডন, আমেরিকা, বিভিন্ন বিজাতিদের পোশাকে চলতে, কারো কাছে ভালো লাগে বিশেষ করে বাংলাদেশের দুনিয়াদার নেতা নেত্রীর নিয়মে চলতে, সে তো আর বলতে পারবে না আমার ধর্ম ইসলাম। বাবারে, দ্বিতীয় প্রশ্নে ফেল করলো। 3 নম্বর প্রশ্ন আল্লাহর হাবিবকে দেখাবেন, দেখাইয়ে বলবে মান হাযার রাজুল, বলো ব্যক্তি কে? বাবারে, বুখারী শরীফে হাদিসে আর আল্লাহর হাবিব বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে তুমি নেতা নেত্রী হিসাবে মানবা, আল্লাহ রসুল বলতেছেন কিয়ামতের ময়দানে ওই দলভুক্ত হইয়া তুমি উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হইয়া যাবে। ও কবরের যাত্রী আল্লাহর বান্দারা, পর্দানে মা বোনেরা, এখন নিজেকে নিজে প্রশ্ন করো, তুমি কোন দলভুক্ত হইয়া চলছো, নেতা নেত্রী কাকে মানছো? যদি আল্লাহর রসুলকে নেতা মানতে না পারো, আল্লাহর রসুলের দলভুক্ত হইয়া চলতে না পারো, তুমি পীর হইতে পারো, মুফতি হইতে পারো, মুহাদ্দিস হইতে পারো, তুমি সারা রাত্র নামাজে দাঁড়াইয়া ইবাদতের লিপ্ত থাকতে পারো, সব সময় মাওলার জিকিরে তাসবিহ টানতে পারো, 10 বার হজ করতে পারো, কিন্তু এই হাদিস অনুযায়ী তুমি আল্লাহর হাবিবের দলভুক্ত হয়ে কিয়ামতের ময়দানে উঠতে পারবা না। আর আল্লাহর হাবিবের সঙ্গে তোমার হাসর হবে না। আর আল্লাহর হাবিবের সঙ্গে যদি তোমার হাসর না হয়, তুমি বেহেশতেও যাইতে পারবা না। সে তো আর বলতে পারবে না এই তো সে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আল্লাহর রসুলকে দেখিয়া চিনবে না। 3 নম্বর প্রশ্নে ফেল করলো। এখনো কলেমা গো মুসলমান, যারা কলেমা পড়ছো মুসলমান দাবি করো, এখন শোনো আল্লাহর রসুল কি বলতেছেন। আল্লাহর হাবিব বলতেছেন 3 প্রশ্নে ফেল করবে। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ও আমার উম্মতের এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করিয়া নিয়ে। আল্লাহ হাবিব বলছেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভরিয়া যাবে। আল্লাহ আপনি আমাকে সরিয়ে দিয়ে। আল্লাহ বলছেন, কোন নাফরমানের ভিতরে তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান, আল্লাহ 99টা বিষাক্ত সাপ জমা হইয়া যাইবে। লাউ নুফিকা ফিল আরদে মান বাতাত খাদিরা, যদি ওই সাপ দুনিয়ার ভিতরে ফুৎকার দিত, শ্বাস ছাড়ত, এই তামাম দুনিয়ার ভিতরে কোনো অঙ্কুর মাথা জাগাইতে পারতো না, এমন বিষাক্ত সাপ হবে। অনেকে আশ্চর্য হইয়া যায়, এটা কেমন কথা। বর্তমানে আধুনিক যুগে বোঝা বড় কষ্ট না বাবা। বর্তমানে পারমাণবিক বোমা তৈরি করছে বাবার, অত্যাধুনিক অ্যাটম বোম তৈরি করছে, এতটুকু ছোট্ট গোল ডিমের চেয়েও ছোট্ট, ওই ডিম যদি ছাইরা দেয় বাবারে, পুরা এলাকা সব মারা যাইয়া ধ্বংস হইয়া যায়। এতটুকু পারমাণবিক বোমার মধ্যে যদি তার এত শক্তি থাকতে পারে বাবারে, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সাপ তৈরি করছে, তার ভিতরে কেন শক্তি থাকবে না?
ও কবরের যাত্রী, ও পর্দালে মা বোনেরা, মনে করছো বাবারে কেউ যদি পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে চলবে না রে বাবা। আমি অমুক দলের লোক, পরিচয় চলবে না। যদি চলতে আল্লাহর রসুলের চেয়ে বড় পীর অলি গাউস কুতুব দুনিয়া কেউ আসেও নাই, আসবেও না। আল্লাহ রসুল দুনিয়া থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করিয়া বলছে, ইয়া ফাতেমা তানকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপর অন্ধকার কবরে যাইয়া শো ফাতেমা। যদি এই পরিচয় দাও আমি আখিরি জামানার নবীর মেয়ে, এই পরিচয় কবরে কাজ হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, পীরগিরি ছাড়ো, মুফতিগিরি ছাড়ো, মুহাদ্দিসগিরি ছাড়ো, টাকার গরম ছাড়ো, এমপিগিরি মিনিস্টারগিরি ছাড়ো, মেম্বার চেয়ারম্যানগিরি ছাড়ো, ধনীগিরি ছাড়ো, বংশের গৌরব ছাড়ো, শিক্ষার গৌরব ছাড়ো, মাওলার পাগল হও, তারপর কবরে যাও। আর লা বলো লা নাই নাই নাই, আমার পীরগিরি নাই, মুফতিগিরি নাই, মুহাদ্দিসগিরি নাই, এমপিগিরি নাই, মিনিস্টারগিরি নাই, আখারে নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আখারে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। বাবারে, মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে না, কের কাজ করবে, এরপর মাওলার কবরে যাইয়া শুইবে। কিন্তু শয়তান এবং নফস সব সময় তোমার আমার বিরুদ্ধে গুনার কাজ করাবার জন্য চেষ্টায় লিপ্ত বাবা। এই জন্য যে তরিকা শোনো, এই তরিকার উদ্দেশ্য বাবারে শয়তান এবং নফসের ধোকার থেকে বাইচা মাওলার হুকুম মান্যা কলবকে নরম করিয়া চোখে পানি নিয়া সুন্নাত তরিকার উপর আমল মজবুত করিয়া মাওলার পাগল হইয়া কবরে রওনা করা। ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার মালিক বলছেন তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও বাবা। যাদের ভিতরে জিকির নাই দেখবা তাদের চোখেও কিন্তু পানি নাই, যাদের ভিতরে মাওলার জিকির নাই ওদের নামাজ কিন্তু শুকনা নামাজ, ওদের নামাজের ভিতরে রূহ নামাজের পাওয়া যায় না। বাবারে, যাদের ভিতরে মাওলার জিকির নয় দেখবেন তাদের অন্তরের রোগগুলাও কিন্তু দূর হয় না। বাবারে, মুফতি হইছে, বড় মুহাদ্দিস হইছে, দেখবেন বড় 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 শায়েখ হইছে, কিন্তু হিংসা ভরা। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? তাকাব্বুরিতে ভরা, রিয়ায় ভরা, হব্বে জাল হব্বে মানে ভরা, হব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন। আল্লাহ রাসূল বলছেন সমস্ত গুনার মূল হলো দুনিয়ার মহাব্বত, সম্মানের লোভে, সম্পদের লোভে, এমপির লোভে, মন্ত্রিত্বের লোভে বাবারে ফতুয়া পর্যন্ত ঘুরাইয়া দে তো ভুল করে না।
জোরে বলে নাউজুবিল্লাহ। বাবারে, সাধারণ মানুষ বর্তমানে বড় বিপদে আছে। আমরা বলি নারী নেতৃত্ব ইসলামে জায়েজ নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এক শ্রেণী আবার দেখবেন আলেম বলবে এক মহিলার চেয়ে আর এক মহিলার নেতৃত্বের মাধ্যমে কল্যাণ আসবে। জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছেন যেই জাতির নেতৃত্ব দেবে মহিলারা, ওই জাতির কশ্চিনকালেও কল্যাণ আসবে না। আল্লাহ রসুল বলছেন কল্যাণ আসবে না। যদি কেউ বলে কল্যাণ আসবে, তুমি আল্লাহর রসুলের হাদিস বিশ্বাস করো না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওই জন্য বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাবারে তোমার কবরে তুমি যাও, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্ন উত্তর তুমি দিব, আমার কবরের প্রশ্ন উত্তর আমি দেব। কবরে কিন্তু দলাদলি চলবে না, কোন পুরীর মুরিদ, কোন দলের লোক, বাবারে এই পরিচয় কিন্তু কবরে চলবে না। বাবারে এত টাকা রাখবা কোথায়, কাপনে যে পকেট নাই। একটু মাঝে মধ্যে মোরাকাবা করো, চিন্তা করো, যেদিন তোমার আমার ভিতরে রুহ উঠে যাবে, তাকাইয়া দেখো তিনটা সাদা কাপড় দিয়া প্যাঁচ দিয়া ফেলাইয়া রাখবে, মাথার মধ্যে একটা বান দিবে, মাজার মধ্যে একটা বান দিবে, পায়ের মধ্যে একটা বান দিবে, কেমন প্যাকেট করে ফেলাইয়া রাখবে। আল্লাহ আল্লাহ। এখন দেখো কেউ আমার তোমার আপন নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লার তলোয়ার হাতের মধ্যে লাও, লার তলোয়ার হাতের মধ্যে নিয়ে নাই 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 নাই, আমার পীরগিরি নাই, মুফতিগিরি নাই, মুহাদ্দিসগিরি নাই, আমার ধনীগিরি নাই, আমার সম্পদগিরি নাই, আমার ক্ষমতা নাই, আমার বংশের কোনো গৌরব নাই, আমার কোনো শিক্ষার গৌরব নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।